আজ কিছু কাঠমোল্লা হারামজাদা বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এত বড় মূর্খ, মা খাদিজাতুল কুবরা নাকি জীবনে পর্দা করে নাই। এই হারামজাদা কি দেখেছে? যেমন মনে হয় সেই দেখেছে পর্দা করে নাই, যেমন সেই দেখেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে নাই, কেমন করে বলতেছে? এত বড় জাহেল, আল্লাহর লানত তার উপর। উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক ফজিলত রয়েছে, যেটা আমার নবীজি বলেছেন। তো উনি হচ্ছেন মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন, উনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে যিনি সর্বপ্রথম মহিলাদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন, ওনার মর্যাদা অবশ্যই ইসলামের মধ্যে অনন্য, যেটার তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবী প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে শাদী মুবারক হয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করার পনেরো বছর আগে, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব ইসলাম প্রচার করার আরো পনেরো বছর আগে আল্লাহর হাবিবের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াবিভাবে আমাদের নিয়ম হচ্ছে যে বরের পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হয় কনের কাছে, তারপর কনে কবুল করে, এরপর আনুষ্ঠানিকতা। কিন্তু দেখা গিয়েছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামার সেই চরিত্রের মধ্যে এত মুগ্ধ হয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যে চাচা জানের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন, এগুলো দেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বেশি সন্তুষ্ট হয়েছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামাকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের থেকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটাই লক্ষ্য উদ্দেশ্য, ইসলামের প্রচার প্রসার। ইসলামকে প্রচার প্রসার করার জন্যে যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, উনি আরবের মধ্যে একজন রূপসী নারী ছিলেন, নেককার মহিলা ছিলেন, বিশ্ববিখ্যাত একজন ব্যবসায়ী ছিলেন। সুবহানাল্লাহ। ওনার অনেক ধন সম্পদ ছিল, উনি সাধারণ কোনো মহিলা ছিলেন না, উনি আরবের মধ্যে অনন্য একজন ব্যক্তি ছিলেন। এভাবে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামার সাথে যখন শাদী মোবারক হয়েছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত ব্যবসা বাণিজ্য আল্লাহর রাসূল পরিচালনা করতেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব যখন প্রথম আল্লাহর হাবিবের ওহী নাজিল হয়েছে, যেই দিন হেরা পর্বতের মধ্যে আল্লাহ রসুল তার পূর্বে সেই হেরা গুহায় হেরা পর্বতে ধ্যানমগ্ন থাকতেন অনেক দিন পর্যন্ত, ইবাদত রিয়াজত আল্লাহর রিয়াজতের মধ্যে মগ্ন ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এত বেশি জনপ্রিয় ব্যক্তি হওয়া সত্ত্বেও আরবের মধ্যে প্রসিদ্ধ একজন ব্যবসায়ী ছিলেন, একজন রূপসী মহিলা ছিলেন, একজন মান্যগণ্য ব্যক্তি ছিলেন, কিন্তু তারপরেও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের জন্য সে এত উঁচু অনেক উঁচু পাহাড়ে খাবার নিয়ে যেতেন, ওনার সেবা শুশ্রূষা করতেন, ওনার খেদমতে নিয়ে যেতেছিলেন। সুবহানাল্লাহ। একবার চিন্তা করুন তিনি কেমন মহিলা। তো সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর নবীর কাছে ওহী নাযিল হয়েছেন, সর্বপ্রথম আল্লাহর নবীর শরীর মুবারকের মধ্যে জ্বর চলে এসেছে, কম্পন সৃষ্টি হয়েছে। ঘরে এসে যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে এরকম আল্লাহর ওহী নাযিল হয়েছে, আমার কেমন জানি ভয় হচ্ছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহস দিচ্ছেন আল্লাহর হাবিবকে। দেখেন, যদি প্রিয়তম স্ত্রী এভাবে হয়, মানুষ এগিয়ে যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এটা আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে উৎসাহিত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমার জানা মতে আপনি এমন কোন ব্যক্তি নয় যে আপনি কোনো সময় কাউকে কটু কথা বলেন নাই, কাউকে বড় কথা বলেন নাই, কারো উপর চড়াও হন নাই, কারো উপর জীবনে একটিবার মিথ্যা কথা বলেন নাই, কারো উপর জুলুম করেন নাই। সুতরাং আপনার উপর এমন কিছু চাপাই দিবে না আল্লাহ যেটা আপনি সহ্য করতে পারবেন না। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহর নিয়ামত আসতেছে, আপনি একটু সবর করুন, ধৈর্য ধরুন। আল্লাহর হাবিব বললেন, আমাকে কম্বল দাও, আমাকে একটু জড়াইয়ে দাও কম্বল দিয়ে, আমার কেমন জানি আমার শরীর কাঁপতেছে। কারণ কোরআন পাকের সে ওহির তাসির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকের মধ্যে দেখা যায়, যখন ওহী নাযিল হতেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে, কপাল মুবারক থেকে ঘাম বের হতো, চেহারা লালে রঞ্জিত হয়ে যেত। সুবহানাল্লাহ। সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে নিয়োজিত ছিলেন। এমন ভাবে রাসূল পাককে উৎসাহিত করেছেন ইসলাম প্রচারে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত সম্পদগুলো ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু এরকম অনেকগুলো ইতিহাস যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আছে। আল্লাহর নবী বলেছেন, আমি ইসলাম প্রচারে আমার সাহাবায়ে কেরামদের মধ্যে যারা আমাকে যেভাবে সহযোগিতা করেছে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আমি প্রত্যেকের প্রতিদান কিছু না কিছু দিয়ে আমি শোধ করেছি। সুবহানাল্লাহ। কিন্তু আমি মা খাদিজাতুল কুবরা, সে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই ইসলামের জন্য যে অনন্য অবদান রেখেছে, এটার প্রতিদান আমি রাসূল শোধ করতে পারি নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতে হাতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাযা প্রতিদান আল্লাহ নিজেই দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আজ কিছু কাঠমোল্লা হারামজাদা বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এত বড় মূর্খ, মা খাদিজাতুল কুবরা নাকি জীবনে পর্দা করে নাই। এই হারামজাদা কি দেখেছে? যেমন মনে হয় সেই দেখেছে পর্দা করে নাই, যেমন সেই দেখেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে নাই, কেমন করে বলতেছে? এত বড় জাহেল, আল্লাহর লানত তার উপর। যে আমরা যদি কোরআন হাদিস যে দেখি, আল্লাহ রসুলের সে প্রিয়তমা স্ত্রীর সাথে রসুল পাকের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন নবুয়ত জাহের করার রসুলের পনেরো বছর আগে, এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন ছয়শত উনিশ খ্রিস্টাব্দে।
আর নামাজ ফরজ হয়েছে ছয়শত একুশ খ্রিস্টাব্দে। সুবহানাল্লাহ। তো নামাজের বিধান কি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সময়ে নাযিল হয়েছে? তখন নামাজের বিধান আসে নাই। যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে তার আগেই পর্দা করেছেন, কিন্তু ওনারা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামার যে অনুসরণ অনুকরণ, ইসলামের প্রতি অগাধ বিশ্বাস, রাসূল পাকের সে মহব্বত, দ্বীনের জন্য নিজের সেই সম্পদ সবকিছু বিলীন করে দিয়ে আজ তুমি বক্তা হয়েছো, আজ তুমি ইসলামী স্কলার দাবি করতেছো, তাদের অবদান। সুবহানাল্লাহ। কিন্তু তাদেরকে বলতেছো তারা নামাজ পড়ে নাই, কত বড় জাহেল। রোজার বিধান নামাজ ফরজ হয়েছে তাহলে ছয়শত একুশ খ্রিস্টাব্দে এবং পর্দার বিধান নাযিল হয়েছে হিজরতের আরো পঞ্চম হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনে। তাহলে তখন তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে প্রিয়তমা স্ত্রী আল্লাহর নবীর উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আগেই দুনিয়া থেকে পর্দা করেছেন। সুবহানাল্লাহ। সে সময় রাসূল পাকের সাহাবীয়া, রাসূল পাকের সাহাবী আল্লাহ রাসূলের সন্তুষ্টির উপরে যাদের ইন্তেকাল হয়েছে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। এটাই তো ইসলামের বিধান। আর সে মূর্খ কি বলে, পাগল ছাগল, এই ধরনের ব্যক্তির কপ্পর থেকে আমাদের ঈমান আমানকে আল্লাহ হেফাজত করুক, সবাই বলে আমিন।